আজকে তিতলি স্কুলে যাবে না? হ্যাঁ যাবে কি যাবে না? এখন অবধি নটা বেজে গেছে, দশটার সময় স্কুল, এখন অবধি উঠছে না। এমনি উঠে গেছে কিন্তু বিছানা ছাড়ছে না। ওই বাবাটা দেখো, এদিকে দেখো, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও সবাইকে, গুড মর্নিং। তিতলি এখন অবধি শুয়ে আছে, নটা বেজে গেছে, ও এখনো স্কুলে যাবে না। নটা বেজে গেছে, আর কি করে মানে উঠে উঠছেও না, কিছু করছেও না, স্কুলে কি করে নিয়ে যাবো কে জানে। যাবে তো স্কুলে, যাবে তো? হ্যাঁ ও শোনো, আর টিফিনে কি নিয়ে যাবে? কালকে তো ইডলি নিয়ে গেছিলে, আজকে কি বিস্কুট নেবে? তাহলে বাদাম নেবে? তাহলে কি নেবে? কি বিস্কুটও নেবে না, বাদামও নেবে না, তাহলে কি নেবে বলো? হ্যাঁ কিচ্ছু নেবে না, এমনি যাবে? আচ্ছা ঠিক আছে, চলো তোমাকে আমি হাতে হজমোলা দেবো, চলো। হজমোলা নেবে? হজমোলা নেবে না? বড় হয়ে গেল আমার মেয়েটা দেখতে দেখতে, স্কুলে যেতে শুরু করে দিল, লাইফ শুরু, কবে কবে গিয়ে থামবে কে জানে। আসো এদিকে আসো, চলে আসো, একটু আদর করে দিয়ে আসো। আদর খাবে? খাবে না? আমার মেয়ে আবার আদর খাওয়ার পোকা, একটু আদরের কথা বললেই চলে আসে, গায়ে এসে আদর খায় ছোটোবেলা থেকেই। ওর যখন দু মাস বয়স ছিল, ওর একটু ইনফেকশন হয়েছিল, তো হসপিটালে ভর্তি হয়েছিলাম। তো এবারে ওখানে ওইটুখানি বয়সে সেই আমার কোলে বসে চুপ করে আদর খাচ্ছে। আর সব ওখানকার আরও যারা বাচ্চাদের মারা ভর্তি ছিল, বলে দেখো তো সবাইয়ের বাচ্চা চ্যা চু করে কাজ যায়, এর তো একটাও মুখ থেকে আওয়াজ নেই, আর কোলের মধ্যে বসে চুপ করে আদর খেত ওইটুখানি, মানে জন্ম থেকেই ও আদর খেতে ভালোবাসে। ওটো আসো, চলো ওকে রেডি করি, তুলি। নটা বেশ মানে পেরিয়ে গেছে, নটা কটা বাজে কে জানে, নটা পেরিয়ে গেছে একটুখানি শিওর। আর ওকে না তুলে রেডি করলে স্কুলে যাওয়া হবে না, দশটার সময় তো স্কুল।
তুমি তবে পাতা
আমি পাতা খাবো, কারি পাতা।
তবে পাতা তবে পাতা তুমি তাই পাতা তবে আমি দিতে
হুম, তুমি ইডলি খাও? ওর ইডলি খেতে এত পছন্দ, ঘুম থেকে উঠে উঠছিল না, যেই বলেছে ইডলি বানাচ্ছে সেই ইডলি ডাব্বা, হ্যাঁ ইডলি টিফিন স্কুলেও নিয়ে যাচ্ছে। কালকেরও ইডলি দিয়েছি, কালকেরে যদিও বা ওর জন্যই শুধু করা হয়েছিল, আর কারোর জন্য করা হয়নি। আজকের রাত্রেবেলা আমরা করেছি, আর সাম্বার ছিল, তাই জন্য আমরা আজকে Tiffin খাচ্ছি ইডলির।
Oh no. Mama.
ও ইডলি খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, এইটুখানি বাকি আছে, সস দিয়ে খাচ্ছে আজকে, সাম্বার দিয়ে খাচ্ছে না। কোথায় গেলে? হ্যাঁ, কোমরে হাত দিয়ে কোথায় ঘুরে বেড়াচ্ছে মেয়েটা, কোথায় ঘুরছো? দেখেছো দেখেছো, আসছেই না। দেখি আমি যাই। চলো রেডি হবে তো, স্কুলে যাবে না? হ্যাঁ হুম, ওটা পড়াবো তো। একটু সাবুর পাঁপড় বানিয়েছিলাম, সেটা রাত ঘরে তো পাখা চলে এসে চলে, ওই জন্য এখানে রেখেছি।
আমি তোমার বিচি তুমি আমার তুমি বিচি তুমি তুমি বিচি তুমি আমার তুমি বিচি তুমি
মুখটা ধুয়ে নাও। কি পেয়েছে? তুমি তুমি আবার কি?
না তুমি না তুমি বলনি না
তাহলে পটি পেয়েছে? পটি তো করেছো। হিসি পেয়েছে?
না বমি হয়েছে।
বমি পেয়েছে? আচ্ছা বমি পেয়েছে, তো কি করবে বমি পেলে?
হ্যাঁ
হ্যাঁ,
চলে যাবো চলে
বমি পেলে জল খাবে?
আমি চলে যাবো।
দেখো হাতগুলোকে নিয়ে দেখো, খেয়ে নাও জল তাও ঝপঝপ। সস দিয়ে একটা মতন ইডলি খেয়েছে, আর বাকি ইডলিগুলো পড়ে রেখে দিয়েছি ওর মধ্যে। একটাই অনেক বড় বড় হয়েছে ইডলি। এই গেল, যা সব জল পড়ে। দুষ্টুমি করছে। স্কুলে যাবার ওর এত তাড়া যে ও জামাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পরবে না বসে বসে পরবে না শুয়ে শুয়ে পড়ে বুঝতে পারছি না। আর এদিকে পুরো মেঘ করে গেছে, আর আমার হচ্ছে ছাতে জামা কাপড় শুকনো হচ্ছে। একটু সকালে রোদ্দুর রোদ্দুর উঠেছিল বলে ছাতে জামা কাপড় দিয়েছি, এখন এখন পুরো ফুল মেঘ, ফুল মেঘ হয়ে গেছে, এই কালো হয়ে গেছে।
এটা মায়া আমার পায়া
কি চলো, হ্যাঁ পায়রা চলো, বাবাই এসে গেছে, চলো।
বাবা সেই আছে আমার পিছু তোমার
হুম, এই বৃষ্টি এসে গেছে শোনো, বৃষ্টি পড়ছে, বাবাই কখন আসবে কে জানে। চলো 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 দেখি।
তিতলি স্কুল থেকে এসে ইডলি নিয়ে বসে গেছে। ও এখন দিন সকালে বিকেল রাতের ইডলিই খাচ্ছে। স্কুলে ইডলি দিয়েছিলাম, খায়নি, তো এখন সেই ইডলিটা এসে বসে বসে খাচ্ছে। ভালো?
হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো। ইডলি পোকা মেয়ে একটা। খেয়ে নাও, আর একদিনই হবে,
হুম দুবে
আর একদিনই ইডলি হবে। খাবে তো?
হাতাপুরো।
খাবে তো? বোর হয়ে যাচ্ছে না ইডলি খেতে খেতে? ভালো? কি মজা করে খাচ্ছে, আনন্দ করে খাচ্ছে। হ্যাঁ শুধু শুধু খাচ্ছ? হ্যাঁ শুধু শুধু খাচ্ছে ইডলি। চলো খাও, তারপরে ভাত বসাচ্ছি, ভাত খেয়ে ঘুমাবে, ঠিক আছে? ঠিক আছে। স্কুলে পড়িয়েছে? কি পড়িয়েছে? হ্যাঁ এই যা,
হুম
স্কুলে এবিসিডি করিয়েছে তিতলিকে?
হুম হুম
করিয়েছে? ওয়ান টু করিয়েছে? ওয়ান টু করায়নি?
না
ও ঠিক আছে, খেয়ে নাও। দেখো বৃষ্টি হচ্ছে বলে ও এখন বল আমি বৃষ্টিতে ভিজবো, আমি রেনকোট পরবো। এখন রেনকোট পরে যা নামো।
আমি আমি নামবো। আমি
স্কুলে নিয়ে যাওয়া হয়েছিল, বৃষ্টি হচ্ছিল বলে, তো আর বৃষ্টি হয়নি, তো ওই জন্য পড়ানো হয়নি। এখন বৃষ্টি শুরু হয়েছে, ও না বলছে বৃষ্টি হয়নি, শেষ হয়ে গেছে। তারা শোনো, বলছে বৃষ্টি পড়ছে না, যেই বৃষ্টি একটু শুরু হয়েছে সেই ও রেনকোট পরে বাইরে বেরিয়ে গেছে।
যাবো।
এখানেই থাকবে,
হ্যাঁ আমি যাবো যাবো।
জাম করবে।
হ্যাঁ আসো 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 আসো।
বৃষ্টি হচ্ছে তো, তাও একটু পড়েছে যখন ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ভালো লাগছে? হ্যাঁ খুব আনন্দ করছে।
যাবে নাকি তুমি?
হ্যাঁ কি করবো, আমার জুতো ছিঁড়ে গেছে।
তুমি ঠিক আছে?
হ্যাঁ তোমার তোমার জুতোটা দিয়ে দাও আমায়।
আমার ছোট না।
হিংসা কুটি একটা ব্যাঙের মতো লাফাচ্ছে। সাবধানে করবে, পড়ে না যায়।
তোমার ছোট
আস্তে আস্তে আস্তে, বাম হয়ে যাবে কিন্তু।
তোমার
তোমার জন্য নিয়ে আসেনি, তোমার জন্য। হ্যাঁ এটা নিয়ে এসেছে, এই যে এটা কি? হ্যাঁ চিপস আনিনি, চিপস আনিনি। বাবাই তোমার এই শপিং করেছে অনলাইনে। এগুলো পেঁয়াজ, এই যে পেঁয়াজ, হ্যাঁ এটা পেঁয়াজ, এটা রসুন, এটা আলু, এটা
হ্যাঁ হ্যাঁ তবে যাই এটা এটা ভিন্ডি।
ভিন্ডি,
ইয়ে
দাঁড়াও, এটা আবার রসুন,
এটা রসুন। এটা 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 রসুন।
রসুন, এটা
এটা এটা তোয়া।
কলা।
আমি তো যাবো আমি
তুমি কলা খাবে? এটা কাঁচা কলা বাবা, পাকা কলা না।
এটা না।
এটা কি?
এটা এটা বোতল।
পটল,
এটা বোতল।
পুতুল। এটা
এটা এটা এটা
মনে করছে
এটা এটা রসুন।
আদা রসুন। এটা এটা দুধ, দুধ, দুধটা ফ্রিজে রাখতে হবে।
এটা হ্যাঁ, এটা এটা দিব।
হুম রেখে দাও, রেখে দাও।
এটা এটা
আবার এটা, এটাও আলু নিয়ে এসেছে।
এটা
আর এটা, এটাও পটল।
এটা এটা বোতল। এটা বোতল।
আর এটা
এটা এটা সুসি।
সয়াবিন, এটা মটর, মটর ঘুগনি হবে।
এটা না, এটা মোটর। এটা এটা
যা পড়ে গেল, আর কিছু নেই, খালি ছিঁড়ে গেছে ব্যাগটা।
হ্যাঁ
চলো, এত কিছু বাজার নিয়ে এসেছে অনলাইনে, বেরোবে না বলে এগুলো নিয়ে এসেছে। কালকেরে শনিবার, কালকেরে সয়াবিন হবে, যার জন্য বাবা সয়াবিন আনিয়েছে। তো দেখলো এগুলো একটু সস্তা সস্তা পেয়েছে, এনে এগুলোকেও আনিয়ে নিয়েছে। আর এটা ভুল করেই এনেছে, বাবা বুঝতে পারেনি, এটাকে অর্ডার দিয়ে ফেলেছে।
এত কিছু নিয়ে এসেছে বাজার, কালকের জন্য সয়াবিন নিয়ে এসে নিয়ে আসবে বলে এত। আচ্ছা বৃষ্টি হচ্ছে বেরোবে না বলে আজকে অনলাইন থেকে এগুলো আনিয়েছে। আর এইটাকে কি করছো? ইস, আর ব্যাগটা থেকে এই কাপড়, এই কাগজের ব্যাগে এত গন্ধ বেরোয় না, মানে কি বলবো, নোংরা গন্ধ বেরোয়, আমার একদম ভাল লাগে না।
ইস
চলো আবার ও বলে যাচ্ছে ইস।
ইস,
চলো পটলটা, কলাটা, ঢেঁড়সটা ফ্রিজে ঢুকিয়ে দিই, আর এগুলো বাইরে থাক। কোনটা চাই?
এটা এটা
কি আছে ওতে?
এটা কি মাছি?
ডিম আছে, তুমি দেখে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, দিদি নিচ্ছি চিন্তা।
আজকে তিতলি খাবে রুটি দিয়ে ডিম। দুপুরবেলা তো ভিডিও করতে পারিনি, কেন তিতলি খুব ঘ্যান ঘ্যান করছিল, ঘুম পেয়েছিল হয়তো, ওই জন্যে এখন আমরা চলে এসেছি।
আহ তিনটি
দুষ্টু মেয়ে একটা, গরম লাগবে ঠোঁটে তখন বুঝবি। দেখো দেখো ডিমটা চাটছে বলো জিভ দিয়ে।
হুম,
তিতলি কি খাচ্ছে রুটি দিয়ে?
ঠিক আছে দুটিতে।
ডিম খাচ্ছে।
ইয়ে
আজকে সারাদিন ভালো করে ভিডিও করা হয়নি, বিকেলবেলা একটুখানি ঘুম, আমরা আজকে সবাই ঘুমিয়ে পড়েছি। এ তো সেই মানে অনেকক্ষণ ঘুমিয়েছে, তিন থেকে চার ঘন্টা ঘুমিয়েছে। হ্যালো,
হুম, আজু বলছে আজু আজু
হ্যাঁ ওটা আলু না, ওটা ডিম।
এটা এটা যাও।
এটা আগে মুখেরটা শেষ করো, শুধু যদি ডিম খাও রুটি খাবে কি করে? এই না। চলো আর ভিডিওটা আমরা বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। তিতলি টাটা করে দাও সবাইকে, টাটা, গুড নাইট। আবার কালকে রে আসবো, আর
আয়
আমি খুব মজা করব তোমাদের সাথে।
আসবো। হ্যাঁ,
চলো টাটা, গুড নাইট,
দাদা তুই নাই,
আবার আমরা কালকে আসবো।
দাদা আসবো।